আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মা বাবা মরিয়া যাহার গেলেন কবরে, মা বাবা মরিয়া যাহার গেলেন কবরে, হায়রে দয়াল নবীরাই কো তাদের, দয়াল নবীরাই কো তাদের মায়ার নজরে নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু।
অনেক কষ্ট করলেন বাইরে তোমার জনম দুঃখী মায়, অনেক কষ্ট করলেন বাইরে তোমার জনম দুঃখী মায়, এখন কবরে থেকে মনে, এখন কবরে থেকে মেনে আছেন একটু খবর নিলানা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। কি আজব ঘটনা শুনলাম কারবালার ময়দান, কি আজব ঘটনা শুনলাম কারবালার ময়দান। হায়রে ইমাম হুসেন শহীদ হইলেন, ইমাম হুসেন শহীদ হইলেন নবীর জানের জান নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা
ইল্লাহু।
মা জননী গুণমণি আয়েশা কারবালায়, মা জননী গুণমণি আয়েশা কারবালায়, আয়রে মাতার চুলে ঝাড়ু দিয়ে, মাতার চুলে ঝাড়ু দিয়ে সাফ করলেন দুলা নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ফাতেমা কান্দিয়া আইলেন কারবালার ময়দান, ফাতেমা কান্দিয়া আইলেন কারবালার ময়দান। আরে কোন পাষাণে মারলো আমার, কোন পাষাণে মারলো আমার পুত্র জানের জান নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। ইমাম হুসেন ডাইকা বলেন ওগো নানা জান, ইমাম হুসেন ডাইকা বলেন ওগো নানা জান, হায়রে তোমার হুসাইন মারলো এজিদ, তোমার হুসাইন মারলো এজিদ কারবালার ময়দান নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد نبينا شفيعنا مولانا محمد পাখি নয় যে উড়িয়া যাইতাম ভর করিয়া দুই ডানায় রে, পাখি নয় যে উড়িয়া যাইতাম ভয় করিয়া দুই ডানায়। হায়রে ও গো নয়ন জলে বুক বাসাইয়া, নয়ন জলে বুক বাসাইয়া কাঁদি বসে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আমাদের মনে দুঃখ লাগে নবীকে না দেখিয়া, রে আমাদের মনে দুঃখ লাগে নবীজিকে না দেখিয়া। হায়রে আল্লাহ নবীজিকে না দেখাইয়া, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। রাসূল নামের ফুল ফুটেছে আরব মরুর সাহারায় রে, রাসূল নামের ফুল ফুটেছে আরব মরুর সাহারায়। হায়রে সেই ফুলেরই সুবাসিতে, সেই ফুলেরই সুবাস নিতে সবাই যায় রে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। খোদার প্রিয় হাবিব তিনি নূরের গো মুজাসসাম, খোদার প্রিয় হাবিব তিনি নূরের গো মুজাসসাম। হায়রে তাহার তোরে কুল মালায়েক, তাহার তোরে কুল মালায়েক জানাই লাখ দরুদ সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দিনের নবী প্রেমের ছবি আসিলেন এই দুনিয়ায়, দিনের নবী প্রেমের ছবি আসিলেন এই দুনিয়ায়। হায় গো মাফ করে দাও গো আল্লাহ, মাফ করে দাও গো আল্লাহ, ওই নবীজির উসিলায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহর প্রেমে মগ্ন বলে ইব্রাহিম নবী অগ্নিতে জ্বলে, আল্লাহর প্রেমে মগ্ন বলে ইব্রাহিম নবী অগ্নিতে জ্বলে। হায়রে অগ্নিকুণ্ড বৈশা ইব্রাহিম, অগ্নিকুণ্ডে বৈশা ইব্রাহিম জিকির করেন কাল্লার। la Ilaha Illallah, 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 la ইলাহা ইল্লাল্লাহ। মানুষ আল্লাহর নামটি জপনা, কলব জিন্দা করোনা। মানুষ আল্লাহর নামটি জপনা, কলব জিন্দা করোনা। দিলটা ঠান্ডা না করিলে, দিলটা জিন্দা না করিলে কেমনে পাইবা মাবুদ আল্লাহ। la Ilaha Illallah, la Ilaha Illallah, la ইলাহা ইল্লাল্লাহ, la Ilaha Illallah, la Ilaha Illallah, la Ilaha ইল্লাল্লাহ। কি মনোরম দেখা যায় এই যে সুন্দর দুনিয়ায়, হায়রে কি মনোরম দেখা যায় এই যে সুন্দর দুনিয়ায়। হায়রে খাল বিল নদী নালা, খাল বিল নদী নালা, মহান আল্লাহ বানাইলা। la Ilaha Illallah, la Ilaha Illallah, la Ilaha Illallah, la Ilaha ইল্লাল্লাহ। আরে গাছ গাছালি জপে নাম মোহাম্মদ রাসূলুল্লাহ। আরে গাছ গাছালি জপে নামটি মোহাম্মদ রাসূলুল্লাহ। হায়রে তোরুলতাই দিয়া প্রাণ, তোরুলতাই দিয়া প্রাণ, নামটি জপাবে কাল্লা। la Ilaha Illallah, la Ilaha Illallah, la Ilaha Illallah, la Ilaha ইল্লাল্লাহ।
আল্লাহ তোমার লীলা বুঝা দায়, পশু পঙ্কি তোমার গান গায়। আল্লাহ তোমার লীলা বুঝা দায় রে, পশু পঙ্কি তোমার গান গায়। হায় রে সিজদা করে তোমার পাই, সিজদা করে তোমার পাই, আবার জুড়ে সুরে জপে ইল্লাল্লাহ, la Ilaha Illallah, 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 la Ilaha Illallah। কাজী বলে মনসুর আল্লাহ, এই নাম বেশি ভালো না। হায়রে কাজী বলে মনসুর আল্লাহ, এই নাম বেশি ভালো না। হায়রে মনসুর বলে জীবন যাবে, মনসুর বলে জীবন যাবে, আনাল হক নামে ছাড়ব না। la Ilaha Illallah, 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 la Ilaha Illallah মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।